This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সঞ্জয় রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন S2S media. আজ আমরা রয়েছি আমাদের স্টুডিও থেকে নয়, সরাসরি বাসাপাড়া নানুর থেকে রয়েছি। আর আমাদের সঙ্গে রয়েছেন ফাইজুল হক কাজল শেখ, সবাই চেনেন এবং খুব পরিচিত নাম, এবং তিনি আমাদের সঙ্গে আজকে রয়েছেন। দাদা, প্রথমেই নমস্কার।
নমস্কার। SUST সাংবাদিকের বা যারা শ্রোতা আছে তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।
দাদা, সারাদিন প্রচুর ব্যস্ততা, তার মধ্যেও আপনি সময় দিয়েছেন। আজকে আপনার একদম বাসাপাড়াতে আমরা পরস্পর মুখোমুখি। নির্বাচন এসে গেল, মানে 13 তারিখ নির্বাচন, আর কয়েক মাত্র দিন। আপনার দুটো বড় দায়িত্ব রয়েছে গোটা জেলার পাশাপাশি বাসাপাড়া মানে নানুর এবং কেতুগ্রাম। কেমন সংগঠন গুছিয়ে উঠলো কদিনে, কতটা পরিশ্রম করলেন, কি মনে হচ্ছে, মানুষের মন কি বুঝছেন?
দেখুন, সংগঠন গোছাবার আমরা কেউ নই। সংগঠন যিনি গোছাচ্ছেন, বীরভূম জেলার যিনি দায়িত্বে আছেন, আমাদের বঙ্গজননী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়িত্বে আছেন। স্বভাবতই 2011 থেকে 2024 মাত্র কয়েক বছরের ব্যবধানে সারা বাংলার তিনি যে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন, তিনি যে উন্নয়ন করেছেন, তিনি যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, সেই নিরিখে শুধু বীরভূম জেলা নয়, সারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীকেই বিপুল ভোটে জয়যুক্ত করবে। 4 তারিখে গণনা কেন্দ্রে আপনাদের যাওয়ার জন্য আমি অনুরোধ করব। সেদিন যখন ব্যালট বক্স ওপেন হবে, শুধু জোড়া ফুলই থাকবে, বাকি বিরোধী যারা আছে, যারা অনেক আশায় ভরসায় বুক বেঁধে বসে আছে, তারা শুধু সর্ষের ফুল দেখবে।
অনেক গরম আমরা দেখছি কয়েকদিন ধরে, প্রায় বীরভূমে 47-48 টেম্পারেচার হয়ে যাচ্ছে, তার মধ্যেই আপনাদেরকে পৌঁছাতে হচ্ছে। এত রোদ, এত ঝালা, কিভাবে পারছেন, কি করে কষ্টটা কিভাবে?
দেখুন, আমরা পরিশ্রম 365 দিন করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা সৈনিক, যারা মামাটি মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং চলার পথকে অনুসরণ করে চলে, মমতা বন্দ্যোপাধ্যায় 365 দিন মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার কথা বলেছেন। স্বভাবতই সেই বার্তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, সেগুলো নিয়ে আমার ডোর টু ডোর 365 দিন যাই। গরম ঠান্ডা শীত বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভরসা। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্পগুলো প্রত্যেক দিনই আমরা যাই, নতুন কিছু নয়। কিন্তু যেহেতু ইলেকশন, এটা লোকসভা নির্বাচন, এই নির্বাচনটা সর্বসাধারণের জন্য, কারণ কেন্দ্রীয় সরকার বর্তমানে সারা ভারতবর্ষের গণতন্ত্র গলা টিপে হত্যা করতে চাইছে, সেই গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, বাংলাকে অবজ্ঞা অবহেলা করতে চাইছে।
বাংলার খেটে খাওয়া ক্ষেত মজুর ভাইদের 100 দিনের কাজের টাকা দেয়নি, বঞ্চনা করেছে। যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী 60% টাকা কেন্দ্র সরকার দেবে, 40% টাকা রাজ্য সরকার দেবে। রাজ্য সরকার সে টাকা দিতে সবসময়ের জন্য প্রস্তুত ছিল। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার দরবার করেছেন, দিল্লিতে পর্যন্ত আমাদের রাজ্যের নেতা মন্ত্রী এমএলএ এমপিরা গিয়েছেন, দরবার করেছেন, তাদের গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার দেওয়া তো পরের কথা, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। আপনাদের মাধ্যমে ছিল, সংবাদ মাধ্যমে সারা ভারতবর্ষে দেখেছে। তারপর আমাদের বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কথা ভেবে, 100 দিনে খেটে খাওয়া ক্ষেত মজুরদের পরিবারদের কথা ভেবে তাদের অ্যাকাউন্টে 100 দিনের কাজের টাকা তিনি দিয়ে দিয়েছেন। তারপর কেন্দ্র সরকার বাংলাকে যে বঞ্চনা করেছে, বাংলা যে আবাস যোজনার টাকা 11,36,000 বাড়ির টাকার জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আমাদের কেন্দ্রের মন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে দরবার করেছেন। তিনি বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও বাংলা আবাস যোজনা টাকা দেননি। মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন আচরণবিধি চালু হওয়ার আগে ডিক্লেয়ার করেছেন সারা বাংলার যে 11,36,000 বাড়ি ফার্স্ট দফাতে নির্বাচন আচরণবিধি কেটে গেলে প্রথম দফাতে সে টাকা দেবেন, তারপর বাংলার যত মাটির বাড়ি আছে সব মাটির বাড়িগুলো পাকা হবে এবং যাদের মাথার ছাদ নেই তাদের মাথা ছাদ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলেন, সেটা করেন। আর অনুরূপভাবে কেন্দ্র সরকার তিনি বাংলাকে ভাঁওতা দিচ্ছেন, ভারতবর্ষকে ভাঁওতা দিচ্ছেন, ধোকা দিচ্ছেন, বারবার প্রমাণিত হয়েছে।
জেলা পরিষদের আপনার বসা প্রায় এক বছর হতে চললো, মে মাস এসে গেল। আপনি সংগঠক হিসেবে যেটা, তারপরে জেলা পরিষদের সভাধিপতি হিসেবে যখন দায়িত্ব নিলেন, কোন কাজগুলোকে মনে হয়েছিল বীরভূমে খুব গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং সেই কাজগুলো আপনি গুরুত্ব দিয়েছেন এবং তাতে লোকসভার মানুষ ফল দেখবে?
দেখুন, বীরভূম জেলার সভাধিপতি আসনে বসেছি। বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়, যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছে। এর আগেও বীরভূম জেলা পরিষদ দুইবারের জন্য কেন্দ্র সরকারের কাছ থেকে পুরস্কার নিয়ে এসেছে, সব তিনবার নিয়ে স্বভাবত বীরভূম জেলা পরিষদ আগিয়ে আছে, বীরভূম জেলা পরিষদ আগিয়ে আছে।
হ্যাঁ, তিনবারের জন্য।
স্বভাবত যে কাজগুলো বাকি আছে সেই অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করার লক্ষ্যে আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন। বীরভূম জেলার বাকি যে ব্লকগুলো আছে প্রত্যেকটি ব্লকে যেভাবে যে কাজগুলো বাকি ছিল প্রায় কাজগুলো সম্পূর্ণ করতে রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল দিকে আমরা একটু বেশি ধ্যান দিয়েছি, লক্ষ্য দিয়েছি। পানীয় জল অল্প কিছুদিনের মধ্যে বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। বিদ্যুৎ পরিষেবা থেকে শুরু করে সব দিক দিয়েই আমরা সমান তালে এগিয়ে যাচ্ছি বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে।
আমরা যেটা দেখেছি যে লোকসভা নিরিখে গতবারে যদি রেজাল্ট দেখা যায় যে আপনার বিধানসভার মানে 7টা বিধানসভার মধ্যে কয়েকটাতে দেখেছিলাম বিজেপি এগিয়েছিল, কিন্তু নানুর এবং কেতুগ্রাম বা এই তিনটে এলাকায় যে সভাগুলো রয়েছে বিধানসভাগুলো, এরা কিন্তু বরাবরই দেয়। এবারে কি যে আগের বারে সংখ্যা ছিল জেতার, সেটা কি আরও বাড়বে না কমবে মনে হচ্ছে?
অবশ্যই অনেক ব্যবধান বাড়বে, শুধু নানুর নয়, সারা বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে তার সঙ্গে সঙ্গে দুটো লোকসভা কেন্দ্র আছে আমাদের, একটা বাকি আউসগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রাম। প্রত্যেকটি বিধানসভা এরিয়ার জয়ের ব্যবধান আগের থেকে অনেক বাড়বে। এবং নানুর বিধানসভা ক্ষেত্রে আমরা যেটা জয়ের লক্ষ্যমাত্রা স্থির করেছি 17টা গ্রাম পঞ্চায়েত মিলে আমরা বসে আলোচনা সাপেক্ষে যে 1 লক্ষ ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রাখবো, এই লক্ষ্য আমাদের আছে। আমরা চাইব 1 লক্ষ ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রাখবো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় 2011-তে 24 যত দিন যাচ্ছে তত কিন্তু বাংলা পরিবর্তন ঘটছে। আপনারা দেখেছেন, আমরা সোশ্যাল মিডিয়া আছেন, আমরা সাংবাদিক জগতে আছেন, বিগত দিনে যখনই নির্বাচনের ঘণ্টা বেজেছে তখন এই বীরভূম জেলার কথা যদি বলি, বীরভূম জেলায় বোমার আওয়াজ, গুলির আওয়াজ দেখতে পেয়েছেন বাম জামানায় 2011 প্রাককালে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা মসনদে বসার পরে গুলিবাজি নেই, বোমাবাজি নেই, গুলি শিল্প, বোমা শিল্প মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা থেকে উৎখাত করে দিয়েছেন।
মানে উন্নয়ন দিয়ে।
অবশ্যই সেটা উন্নয়নের মধ্য দিয়ে, তিনি উন্নয়নের মধ্য দিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন। মানুষ বুঝতে শিখেছে, মানুষ জানতে শিখেছে, মানুষকে রাজনীতি শেখাতে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিয়েছেন। উন্নয়নের মধ্য দিয়ে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি বন্ধ, রাজনীতি বন্ধ করেছেন। স্বভাবতই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত বাংলার বুকে যে 42টা প্রার্থী আছে, 42টা প্রার্থী জয়যুক্ত হবে। বিরোধীরা 4 তারিখে গণনা কেন্দ্র অবশ্যই যাবে, গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, সকলে যাওয়ার অধিকার আছে। গিয়ে বাক্স যেই ওপেন হবে তখন তারা দেখবে শুধু জোড়া ফুল আর তারা সর্ষে ফুল দেখবে বাড়ি আসবে।
প্রিয়া সাহা বিজেপি ক্যান্ডিডেট, আপনাদের কতটা প্রতিযোগিতায় ফেলবে মনে হচ্ছে?
আপনার মুখে নামটা শুনলাম, এর আগে নাম আমি কোথাও শুনিনি, কারণ নানুর বিধানসভা থেকে শুরু করে বোলপুর লোকসভা কেন্দ্রে বিভিন্ন জায়গাতে আমি ঘুরছি, কোথাও না তো পোস্টার আছে না দেয়াল লেখন আছে, জানি না কেন নেই, ওদের মধ্যে কী দ্বন্দ্ব আছে, বিরোধ জানার প্রয়োজন আছে বলে মনে করি না। যাই হোক, আমাদের ধারে কাছে আসবে বলে মনে হয় না এখনও পর্যন্ত। নানুর বিধানসভা থেকে শুরু করে বোলপুর লোকসভা কেন্দ্রে যতদিন উনি প্রার্থী হয়েছেন, ক্যান্ডিডেট হয়েছেন, আবার বলছি গণতান্ত্রিক দেশ ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের ভোটাধিকার প্রয়োগ করার অধিকারও যেমন আছে, তেমনি প্রতিদ্বন্দ্বিতার অধিকার আছে। উনি দাঁড়িয়েছেন, আগেও দুবার সাঁইথিয়া দাঁড়িয়েছেন শুনলাম, গোহারা হেরেছেন, এবারও গোহারা হারবেন, বাড়ি যাবেন, দেখার কিছু নাই, ভাবার কোনো অবকাশ নেই।
বিজেপির অগোছালো সংগঠন, আপনাদের গোছালো সংগঠন, ম্যান টু ম্যান মার্কিং, আপনার সংসদ টু সংসদে সবাই সবাইকে চেনেন, উন্নয়নের যে নিরিখ, রাস্তাঘাটে লাইট জ্বলছে, রাস্তাঘাট ঢালাই হয়েছে, এগুলো দেখা যাচ্ছে, এইগুলো কতটা আপনাদের এগিয়ে রাখছে?
তৃণমূলের যেমন গোছালো সংগঠন, বিজেপির কিন্তু গোছালো সংগঠন বিজেপিরও আছে, আমি নেই কথা বলবো না, কারণ বিজেপি শুধু মানুষকে ধোকা দিতে জানে, মানুষকে অবহেলা করতে জানে। ওরা জাতপাত নিয়ে রাজনীতি করে, ওরা ধর্ম নিয়ে রাজনীতি করে, ওরা বর্ণ নিয়ে রাজনীতি করে, মানুষের মধ্যে ভেদাভেদ করতে জানে। ওরা যখন ইলেকশনে ঘন্টা বাজে তখন ওরা আসে। এর আগেও 2019-এর যে নির্বাচন হয়েছিল, আমাদের অসিত মালের এগেনস্টে যিনি কন্টেস্ট করেছিলেন, 2019-এ নির্বাচন এসেছিলেন, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় ঘুরেছিলেন এবং বলেছিলেন আমাকে ভোট দাও, ভোট না দাও যদিও আমি হারি তবুও কিন্তু তোমাদের সুখ দুঃখ আপদ বিপদ আসবো। কিন্তু 19 থেকে 24 একদিনের জন্য যিনি দাঁড়িয়েছিলেন বামফ্রন্ট বা সিপিআইএমে বা বিজেপিতে, একদিনের জন্য আসেনি। স্বভাবতই মানুষ দেখছে কে 325 তার পাশে আছে, কে তার সুখ দুঃখ আপদ সাথী হয়ে আছে, বাংলার বুকে কে উন্নয়ন করছে, বাংলাকে অবজ্ঞা করতে চাইছে, কে 100 দিনের কাজে টাকা দেয়নি বন্ধ রেখেছে, কে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চাইছে, সন্দেশখালিতে কে মিথ্যার আশ্রয় নিয়েছে মানুষ বুঝতে শিখেছে। সবতে মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করবে। বাংলার বুকে 42-এ 42টা আসন জোড়া ফুল ফুটবে, বাকিরা সর্ষে ফুল দেখবে, মিলিয়ে নেবেন।
আমরা যেটা দেখছি, উন্নয়নের আগে আমরা বিভিন্ন তালিকা পেতাম, কিন্তু এবারে ভোটে আমরা মহিলা যেটা বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার, সেটাকে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা হোক, মুখ্যমন্ত্রী সভা হোক, সর্বক্ষেত্রে মহিলাদেরকে কিন্তু খুব গুরুত্ব দেওয়া হচ্ছে এবং লক্ষ্মী ভাণ্ডারের গুরুত্ব কিন্তু প্রত্যেক মুহূর্তে প্রচারে থাকছে এবং প্রত্যেকটা সভাতে। আপনি কি মনে করেন লক্ষ্মী ভাণ্ডার যে মহিলারা যে সুবিধা পেয়েছে, পুরো ভোট তৃণমূলের পক্ষে পড়বে?
দেখুন, শুধু লক্ষ্মী ভাণ্ডারই নয়, লক্ষ্মী ভাণ্ডার ছাড়াও কন্যাশ্রী আছে, রূপশ্রী আছে, আরও অনেক প্রকল্প আছে, স্বাস্থ্যসাথী কার্ড, যেগুলো দুস্থ পরিবার যাদের হাট বা কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হতো, তারা 1.5 লক্ষ বা 2 লক্ষ টাকা যদি খরচা হতো, সেই মানুষগুলো অকালে প্রাণ বিসর্জন যেত।
স্বাস্থ্য, হ্যাঁ ঠিক,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কার্ড চালু করার পরে মানুষকে আর প্রাণ বিসর্জন দিতে হয় না। হসপিটাল বা নার্সিংহোমে যায়, স্বাস্থ্যসাথী কার্ড দেখায়, বিনামূল্যে চিকিৎসা করে ফ্রিতে তাদের পরিবার পরিজনদের সঙ্গে শান্তির সঙ্গে বসবাস করছে। আপনি যদি লক্ষ্মী ভাণ্ডার যে প্রসঙ্গ তোলেন, অবশ্যই এটা ভালো, সারা ভারতবর্ষের বুকে অন্য কোনো রাজ্যে এই ধরনের পরিষেবা আছে বলে মনে হয় না। আমি সম্ভ্রান্ত পরিবারের কথা ছেড়েই দিলাম, একটা অভাব দুর্দশাগ্রস্ত মানুষ যারা খেটে খাওয়া দিনমজুরের কথা যদি বলি, যে অন্যের খেতে খামারে কাজ করে নিজের জীবিকা নির্বাহ করে, সেই মানুষটা বয়স যখন ষাটার্ধ হয়ে যায়, যখন অন্যের খেতে খামারে কাজ করতে পারে না, সেই মানুষটার ক্ষেত্রে, সেই মহিলাটার ক্ষেত্রে যে এই 100 দিনের এই লক্ষ্মী ভাণ্ডারের 1200 টাকাটা কতটা মূল্যবান একটু ভেবে দেখবেন। সেই মানুষটার ক্ষেত্রে যে মাটার স্বামী হারিয়ে গেছে, তার কাছে বছরে 12,000 টাকা কতটা মূল্যবান।
মানে বছরে 12,000 টাকা।
একজন ভিক্ষুক, এখন রাস্তায় ভিক্ষুক দেখতে পাবেন না, কারণ লক্ষ্মী ভাণ্ডার চালু হয়ে গেছে, বিধবা ভাতা চালু হয়ে গেছে, বার্ধক্য ভাতা চালু হয়ে গেছে, রাস্তায় ভিক্ষুক দেখা যায় না। এটা বাংলাতে, বাংলাকে ব্যক্তিটাকে যে রাজ্যে যাবেন সেখানে রাস্তায় ভিক্ষুকের ছড়াছড়ি বাংলায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মধ্য দিয়ে বাংলা মানুষকে যে পরিষেবা দিয়েছেন, সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে, মণিপুর বলুন, মিজোরাম বলুন, আসাম বলুন, রাজস্থান বলুন, উত্তরপ্রদেশ বলুন, কোনো রাজ্যে মানুষ সুরক্ষিত নয়। বাংলার মানুষ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সকল সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় আছে। স্বভাবতই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এ বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন।
রামপুরহাটের সভা থেকে আপনার কমিটিতে আবার ফিরে আসা এবং আপনি এই মুহূর্তে এই দায়িত্ব গোটা জেলাকেও আপনাকে একসাথে মিটিং করতে হচ্ছে, দায়িত্বে চলে এসছে নতুন করে, তো চাপ কি আরও বাড়লো?
দেখুন, দল কি দায়িত্ব দিল কি দিল না, ওটা আমার কাছে বড় প্রশ্ন নয়। আমার কাছে বড় প্রশ্ন হচ্ছে আমি একজন শহীদ পরিবারের সদস্য, এক।
কাজ
দুই হচ্ছে আমি মমতা বন্দ্যোপাধ্যায় একজন নির্ভীক সৈনিক। আমার পরিবারের আমার দুই দাদাকে হারিয়েছি, আমি বাবাকে হারিয়েছি বাম জামানায় অন্যায়, অত্যাচার, অবিচার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে। আমি আমার চোখের সামনে আর দাদাকে নৃশংস খুন দেখেছি। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের চলার পথ আদর্শ অনুসরণ করে চলি। স্বভাবতই আমি একজন নিজেকে মামাটি মানুষের সৈনিক বলে মনে করি, আমি একজন যোদ্ধা হিসাবে কাজ করি। স্বভাবতই আমার শরীরে যতদিন পর্যন্ত এক রক্তবিন্দু অবশিষ্ট থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের চলার পথ আদর্শ অনুসরণ করে চলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চলার পথ আদর্শ অনুসরণ করে চলবো। কোন দায়িত্ব কী পদ দিল সেটা আমি দেখতে চাই না, যে দায়িত্ব যে পদ দেবে সেটাকেই সততা এবং নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করব।
আমার কাছে দায়িত্বটাই আসল। দেবতনু ভট্টাচার্য, আমরা লগ্নাভষ্টা শব্দটা ইউজ করি, যে বিয়েতে হঠাৎ করে না বিয়ের ইয়ে কিন্তু ফাইনালি হলো না। শতাব্দী রায় আমাদের এমপি প্রাক্তন, উনিও বলেছেন। আমাদের বীরভূম লোকসভা কেন্দ্রে যিনি বিজেপি প্রার্থী হয়েছিল, হঠাৎ করে প্রার্থী বদল হলো, আইপিএস। এই যে নতুন করে একজন এলো, এটাকে আপনি কীভাবে দেখছেন?
দেখুন, আরও বদল হোক, আরও কেউ আসুক, ওটা ওদের দলের দলগত বিষয়, ও বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
দলগত সিদ্ধান্ত।
কিন্তু যেই আসবে গোহারা হারবে। শতাব্দী রায় তিনবারের জন্য আমাদের এমপি হয়েছেন, চতুর্থবারের জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওদেরকে নির্ধারিত করেছেন, মনোনয়নপত্র দাখিল করার জন্য বলেছেন। চতুর্থবার উনি মনোনয়নপত্র দাখিল করেছেন এবং বিগত দিনে যে জয়ের ব্যবধান ছিল তার থেকেও বেশি ভোটের ব্যবধানে তিনি জয়যুক্ত হবেন। 4 তারিখে গণনা কেন্দ্রে যাবেন, গিয়ে মিলিয়ে নেবেন।
আমরা দেখছি শতাব্দী রায় যখন প্রচারে যাচ্ছেন, কিছু কিছু জায়গায় মানুষের আবদার বলুন, ক্ষোভ বলুন, দিদির কাছে পেয়ে কিছু করে নেওয়ার চেষ্টা, এটাকে আপনি কীভাবে দেখেন? যে জল পাইনি, এ পাই না,
ওটাকে আমরা খুব ভালো দিক বলে মনে করছি এবং ওনাকে যে যে জায়গায় মানুষ বাধা দিচ্ছে বা যে যে জায়গায় মানুষ প্রশ্ন তুলে সেগুলো আমরা নোট করছি। আগামী দিনে সেই কাজগুলো আমরা আগে করে দেখাবো।
ওইগুলোকে তখন দায়িত্ব ফার্স্টে আসবে।
আমরা এ কথা কোনো সময়ের জন্য বলিনি, সারা বীরভূম জেলা তথা সারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় 2011 2024 মাত্র কয়েক বছর ব্যবধানে সমস্ত কাজ করতে বলিনি। আমরা কিন্তু বলেছি 90%, কোথাও 95, কোথাও 99, 1% কাজও বাকি আছে। সর্বত মানুষ তো চাইবে এ কাজটা পূরণ হোক, সেই দাবিটা করছে, সেগুলো নোট করছি। আগামী দিনে সেই কাজগুলো প্রথম লক্ষ্য আমাদের, সেই কাজগুলো আগে করার।
মহিলাদের ভোট কেমন থাকবে মনে হচ্ছে আপনাদের সঙ্গে?
মহিলাতে 100-এ 100% ভোট দেবে মানুষ, মহিলারা, কারণ এই লক্ষ্মীর ভাণ্ডার মায়েরা তারা সকলে দলবদ্ধ সংঘবদ্ধ হবে, সকাল সকাল লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, জোড়া ফুলে ভোট দেবে। ওই 4 তারিখে গণনা কেন্দ্রে গিয়ে দেখে নেবেন।
আর একটা লাস্ট প্রশ্ন, আপনাদের প্রত্যেক মুহূর্তে দৌড়াতে হচ্ছে মানুষকে, শেষ মুহূর্তে যারা আপনার নানুর কেতুগ্রামে যে দায়িত্ব, তার সঙ্গে গোটা বীরভূম, আপনি বীরভূমের সভাধিপতি, যারা ভোট দিতে যাবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি প্রত্যেকটি মানুষকে একথাই বলবো, ক্লোজে অনুরোধ করবো, ভোটাধিকার প্রয়োগ হচ্ছে একটা গণতান্ত্রিক অধিকার।
এবং সবাইকে সেটা প্রয়োগ করা উচিত।
আপনারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, আপনাদের মনোনীত প্রার্থীদের আপনারা ভোট দেন। বাংলার উন্নয়নের স্বার্থে সারা ভারতবর্ষকে যারা অবজ্ঞা অবহেলা করছে, ভারতবর্ষকে অর্থনৈতিক পরিকাঠামো বর্তমানে ধ্বংসের দিকে পিছিয়ে গেছে, সারা ভারতবর্ষের বুকে হাহাকার চলছে। আপনারা দেখুন, রান্না গ্যাস থেকে শুরু করে দ্রব্যমূল্য বৃদ্ধি, এর প্রতিবাদে সারা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিককে লাইনে দাঁড়িয়ে নিজের মতামত প্রকাশ করা উচিত। ভোটাধিকার প্রয়োগ হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের সর্ববৃহৎ হাতিয়ার। এই হাতিয়ারকে আমরা ইউজ করুন, ব্যবহার করুন, সকাল সকাল লাইনে দাঁড়িয়ে ভোট দিন, আপনার মনোনীত প্রার্থীকে ভোট দিন, এটাই আমি বলবো।
এই রোদে গরমে আপনার পাওয়ার মিলকে খাচ্ছেন কি?
আমরা দেখুন, আমি আগেও বলেছি 365 দিন এইভাবেই আমরা পরিশ্রম করি। সকাল 7টার সময় বাড়ি থেকে বের হয়, 10টা 11টা যতক্ষণ পর্যন্ত মানুষ আমাদের পাশে থাকে, সঙ্গে থাকে, ততক্ষণ মানুষকে পরিষেবা দিই। সুতরাং নতুন করে কোনো কিছু ফুড বা ডাইজেস্ট আমাদের করার প্রয়োজন নেই। আমরা অটোমেটিক চাষি ঘরের ছেলে, কৃষক পরিবারের সন্তান, আমরা ধান কাটতেও জানি, ধান পুঁততেও জানি, সব রকম খেলাতেও আমরা অভ্যস্ত। হাডুডুও খেলেছি আমরা, ফুটবলও খেলেছি, হকিও খেলেছি, ক্রিকেটও খেলেছি। সুতরাং কেউ যদি কোথাও খেলতে চায়, খেলা ময়দান হলে খেলতে লাগি, ধান কাটছে দেখছি চাষিরা ধান কাটতে লাগি, সব তো সব কিছু করতে আমরা জানি, সব কিছু করতে আমরা অভ্যস্ত।
এইবারে প্রথম নির্বাচন যেখানে এবারে আমাদের বীরভূম জেলার সভাপতি নেই, মানে আমাদের অনুব্রত মণ্ডল নেই। অনুব্রত মণ্ডল থাকা মানে আমরা সাংবাদিকরা দেখেছিলাম যে বেশ কিছু আমরা খবর পেতাম যে গুড় বাতাসা অমুক তমুক, তা এরকম করে কি কোনো, তারপরে কিন্তু আপনি সংগঠনে বেশ ভালো দায়িত্ব আছে, কাজল টোটকা কিছু কি আমরা পাবো?
কিন্তু দেখুন, এখন বীরভূম জেলার দায়িত্বে স্বয়ং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং আছেন। তিনি প্রত্যেকটি মুহূর্তে আমাদেরকে অনুসরণ করছেন, ফলো করছেন, আমাদেরকে রাস্তা বলছেন। তারপরও যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার একের পর এক সভা সমিতি করে চলেছেন এবং বীরভূম জেলার প্রত্যেকটি সৈনিকের সঙ্গে তিনি বসেছেন, তাদেরকে পরামর্শ দিয়েছে।
একদম।
স্বভাবতই বীরভূম জেলার কর্মীরা চাঙ্গা আছে। অবশ্যই অনুব্রত মণ্ডল আমাদের অভিভাবক ছিলেন,
তবুও তো একটা মনের জোর বাড়ানোর ব্যাপার আছে যে ওই দিনটা
অনুব্রত মণ্ডল মশাই অভিভাবক ছিলেন, আমাদের রাজনৈতিক গুরু ছিলেন। তিনি বিভিন্ন সময় বীরভূম জেলার সংগঠনকে হাতের তালুর মধ্যে চিনতেন। তিনি নেই, তার ব্যথা, তিনি না থাকার যে একটা কষ্ট, সেটা আমাদের মধ্যে অবশ্যই অনুভব হচ্ছে। কিন্তু বীরভূম জেলার সৈনিকেরা, মমাটের মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকেরা ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলা জেলে আবদ্ধ রাখা হয়েছে। এখানে না থাকলে প্রমাণ করে দিয়েছি, 167 গ্রাম পঞ্চায়েতের মধ্যে 161 গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, আমাদের 52 জেলা পরিষদের মধ্যে 51 জেলা পরিষদ তৃণমূলের, 19টা পঞ্চায়েত সমিতি তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে। স্বভাবতই লোকসভা নির্বাচনে কোনো এফেক্ট হবে না। আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে টিম বীরভূমে যারা সৈনিক আছে, core committee Birbhum, team Birbhum, আমরা সকলে মিলিতভাবে কাজ করছি কাঁধে কাঁধ মিলিয়ে।
team Birbhum, core committee Birbhum,
এবং যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে বিরুদ্ধে পিছিয়ে রাখবো। নিশ্চিন্ত থাকতে পারেন, গণনা কেন্দ্রে যাবেন, মিলিয়ে নেবেন কথাটা।
দুটো লোকসভার সিট কি তাহলে তৃণমূল পাচ্ছে আশা করা যায়?
কমসে কম 2 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে দুটোতেই আমরা জয়যুক্ত করব অবশ্যই।
কনফিডেন্ট? হ্যাঁ, আমাদের সঙ্গে ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তৃণমূল নেতা কাজল শেখ। আমরা এই মুহূর্তে রয়েছিলাম বাসাপাড়া তৃণমূল পার্টি অফিসে, এখান থেকে তিনি সরাসরি আমাদের সঙ্গে ছিলেন। তিনি যেটা জানালেন, তারা উন্নয়ন করেছেন, প্রত্যেক দিন মানুষের সঙ্গে থাকে, ফলে উন্নয়নই শেষ কথা বলবে, ভোট হচ্ছে উন্নয়নের রেখে। ফলে উনি আরও দাবি জানালেন যে 13 তারিখে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, নির্দিষ্ট সময়ে যান এবং ভোট অবশ্যই দেবেন। এবং দুটি লোকসভা সিট কার্যত এবারে তৃণমূল পেয়ে যাচ্ছে, প্রচণ্ডভাবে আশাবাদী আমাদের বীরভূম জেলার তৃণমূলের কাজল শেখ নেতা এবং অন্যদিকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের মতো আলোচনা শেষ করলাম। অনেক নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
এই সাক্ষাৎকারে প্রচারিত বক্তব্য একান্তই বক্তার মতামত। সেই বক্তব্যের সঙ্গে এই চ্যানেল কোনোভাবে যুক্ত নয় বা বক্তব্যের দায় নেই চ্যানেলের। আমরা কোনো মন্তব্যকে সমর্থন বা বিসর্জন দেওয়ার মানসিকতায় নেই। কাউকে প্রমোট করার দায়িত্ব আমাদের নেই। বক্তার বক্তব্যটুকু আপনাদের সামনে তুলে ধরার একটা মাধ্যম মাত্র আমরা। আমরা সব ধরনের নিরপেক্ষতায় বিশ্বাসী।